হাজিগ্রাম ইছাখালী ডাক দেন শাহিন ভাই, হাজিগ্রাম ইছাখালী ডাক দেন। লটারির লোক হাজির হয়ে গেছে, লটারি করে দেন আপনি।
পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইছাখালী। হাজিগ্রাম বনাম ইছাখালী দু দলের অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনাদেরকে সময় মাত্র এক মিনিট দেওয়া হলো, কোনো অজুহাত চলবে না। এই খেলা শেষ হওয়া মাত্রই মাঠে প্রবেশ করবেন।
এই শালাদের ভ্যানটা এটা মোল্লাবাড়ি ডাকতে পারো, বাড়ির মধ্যে
পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইছাখালী। হাজিগ্রাম বনাম ইছাখালী দুই দলের অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা স্ব স্ব প্রস্তুতি নিয়ে প্রস্তুত থাকেন। এই খেলা শেষ হওয়া মাত্রই আপনার খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করবেন। আপনাদের সময় মাত্র এক মিনিট, এটা কমিটির সিদ্ধান্ত।
এই দল হলে দশ দল হয় না।
যে সমস্ত ভদ্র মহোদয়গণ চেয়ারে বসে খেলা উপভোগ করছেন, ভাই আপনারা তো সবই বোঝেন, চেয়ারের একটা সম্মানই আছে। যারা আপনাদের কাছে যাবে দয়া করে সম্মানিতা দিয়ে দেবেন। চেয়ারের সম্মানই দশ টাকা ধার্য করা হয়েছে। কোনো দুই কথা বলবেন না। যদি কোনো দুই কথা বলেন তাতে করে আমরা কষ্ট পাবো। যে সমস্ত ভাই চেয়ারে বসে খেলা উপভোগ করছেন, আপনাদের প্রতি বিশেষভাবে বলছি, ভাই দেখেন সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, দয়া করে আপনারা এই পরিবেশ বজায় রাখার জন্য চেষ্টা করবেন। চেয়ারের সম্মানিতা যথাসময়ে দিয়ে দেবেন, কোনো দুই কথা বলবেন না। আপনি দুই কথা বলবেন না, এটা আমরা আশা করি।
পরবর্তী আকর্ষণ পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইচাখালী, হাজিগ্রাম বনাম ইচাখালী। আমি দু দলের অধিনায়ককে বিশেষভাবে আহ্বান করছি, ভাই আপনারা আপনাদের খেলোয়াড় রেডি রাখেন। এই খেলা শেষ হওয়া মাত্রই আপনাদের খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করবেন। আপনাদের সময়সীমা ধার্য করা হয়েছে মাত্র এক মিনিট, এটা কমিটির সিদ্ধান্ত। পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইচাখালী, হাজিগ্রাম বনাম ইচাখালী। দুই দলের অধিনায়ককে বারবার বলা হচ্ছে আপনারা কোনো অজুহাত দেখিয়ে সময় নষ্ট করবেন না। এই দলের খেলা শেষ হওয়া মাত্রই আপনার খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করবেন।
পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইছাখালী। হাজিগ্রাম বনাম ইছাখালী। দু দলের অধিনায়ককে বারবার বলা হচ্ছে, আপনি আপনার প্লেয়ার নিয়ে রেডি থাকেন। খেলা শেষ হওয়া মাত্রই আপনার খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করবেন। সময়সীমা মাত্র এক মিনিট।
এ এনটিভি কত? এনটিভি কি বাজেয়াপ্ত হবেন নাকি? মরার দরকার যে দাতা খাওয়ার দরকার আছে।
এইমাত্র এইমাত্র আরেকটি গোল অনুষ্ঠিত হলো, গোল সংখ্যা দুই।
এই পাশটা একটু ক্লিয়ার রাখেন, এখনই হাজির হবে। এই পাশটা একটু ক্লিয়ার রাখেন। হ্যাঁ, হ্যাঁ,
আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি ভাই, আগেও বলছি, যে দলের প্লেয়ার ডুব দেবে বাকি প্লেয়ার বসে যাবেন, এটা দর্শকদের সুবিধার্থে। ভাই একটু বসে যান। খেলার ফলাফল নিধুপুর দুই, কাটেঙ্গা সিঙ্গাপুর প্রবাসী শূন্য।
শালা সব শালা ভ্যান চালায়, এইসব হ্যাঁ সব শালা ভ্যান চালায়, আর ওই দুটো একটু চা বিক্রি করে।
পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইসাখালী। হাজিগ্রাম বনাম ইসাখালী, দুই দলের অধিনায়ক ভাই আপনাদের বারবার বলা হচ্ছে, এই খেলা শেষ হওয়া মাত্রই আপনারা আপনাদের খেলোয়াড় নিয়ে মাঠে প্রবেশ করবেন, কোনো প্রকার অজুহাত গ্রহণ করা যাবে না। সময়সীমা মাত্র এক মিনিট। আপনার প্লেয়ার এখনই রেডি করে রাখেন।
সাড়ে কাড়ে যা, এ যা যা যা।
আমরা দেখতে পাচ্ছি হাজিগ্রাম।